হ্যালো ফ্যামিলি, আজ 31শে ডিসেম্বর 2023, বছরের আজ শেষ দিন। আর আমি আজকে ব্লগটা শুরু করছি দুপুর থেকে। এখন বাজে একটা, দুপুর একটা। আমি এইমাত্র টিউশন থেকে এলাম আর এসে ড্রেসটাও চেঞ্জ করিনি। এসে না এসে এই কুকুর বাচ্চাটাকে দেখে আমার এত ভালো লেগেছে। আমার বাবা একে স্নান টান করিয়ে রোদে ঘুম পাড়িয়েছিল, আর ওকে দেখে আমি বাড়ি গিয়ে নেল পলিশ পরাতে মানে নেল পলিশ পরাচ্ছিলো। ওকে দেখে এতটাই আমার ভালো লাগছিলো যে ওকে নেল পলিশ পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। এরপর আমি একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আমার অনেকগুলো কাজ ছিল, সেই জন্য রেডি হয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। আমি আর Mamoni যাচ্ছিলাম। Mamoni হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, তো ওর সাথে আমি সারাদিন ঘুরি। তো আমরা সাইকেল নিয়ে প্রথমে ওকে ওর বাড়ি থেকে তুললাম, তারপরে সাইকেল নিয়ে আইব্রো করাতে পার্লারে চলে এসেছি। পার্লার ঠিক বলবো না, এটা একটা কাকিমা, মানে কাকিমা পার্লারেই কাজ করে, কিন্তু এটা বাড়িতে করে, তার জন্য এরকম আর কি। মানে বাড়ির মধ্যে কাকিমার কাছে, কাকিমার কাজটা এতটাই ভালো যে আমরা ওইখানে গিয়েই আইব্রোটা করাই। আইব্রো হয়ে যাওয়ার পর আমরা সাইকেল নিয়ে আবার বেরিয়ে পড়েছি টেলারে আসার জন্য। তো টেলারও আমার এখানে কাজ হয়ে গেছে, জিনিসপত্রগুলো দিলাম, অন্য একদিন এসে নিয়ে যাব। আজকে অতটা সময় নেই, কারণ ওখানে কাকিমা বলছিল যে 1 ঘন্টার মতো থাকতে হবে। এটা কাকিমাদের ফুল গাছটা আমার খুব সুন্দর লাগলো, তাই একটু ছবি তুলে নিলাম। তো টেলার থেকে বেরিয়ে এখানে কার্তিকদার দোকানে এসেছিলাম। কার্তিকদা হচ্ছে অনলাইনে সমস্ত কাজকর্ম করে। তো এখানে আমি আমার ফিফথ সেমের মার্কশিটটা বার করতে এসেছিলাম। আর এখানে কার্তিক দাকে বলছিলাম আমি যে তোমার মুখটা আমার ফোনে খুব গ্লো করছে, সেই জন্য ও হাসছিল। অ্যাডমিট আমার বার করা হয়ে গেছে। এরপরে এসেছিলাম আমরা শালবনী হসপিটালে। হসপিটাল কেন আসছি, এর কারণ হচ্ছে মামনির ঠাকুমা এখানে ভর্তি আছে। তো ঠাকুমা একটু শরীরটা খারাপ হয়েছিল, সেরকম সিরিয়াস কিছু না, তো শরীরটা একটু খারাপ হয়েছিল, সেই জন্য হসপিটালে ভর্তি করা হয়েছিল। তো আমরা এদিকে এসেছিলাম যখন, তাই একটু ঠাকুমার সাথে দেখা করেই যাচ্ছি। আর লিফট, আমাদের হসপিটালে লিফট আছে, কিন্তু সিঁড়ি দিয়ে উঠলাম আমি, লিফটে আমার একটু মাথা ঘোরায়। আর এই যে এখানে আঁকাটা দেখানোর জন্য আমি একটু ক্যামেরাটা নিয়ে এলাম। ভীষণ সুন্দরভাবে আঁকা আছে এখানটাতে। আমি কতলায় এসেছিলাম আমার ঠিক মনেও নেই, সম্ভবত তিনতলাতে ছিলাম। তো এতগুলো সিঁড়ি আমি পেরিয়ে এসেছি ভাবতেই পারছিলাম না, কারণ যে আমি আমার বাড়ির ছাদে উঠি না সিঁড়ি টপকাতে হবে বলে, সেখানে আমি চলে এলাম এতগুলো সিঁড়ি পেরিয়ে। আর Mamoni এখানে আমাকে বলছিলো তুই একটু ছুটে ছুটে নাম, যেহেতু আমি উঠতে পারছিলাম না সেই জন্য বলছিলো নামতে ভালো লাগবে এরমভাবে নাম, তাই আমি নামছিলাম। আর আমি বারবার ওকে বলছিলাম যে দেখ আমি এতগুলো সিঁড়ি পেরিয়ে চলে এলাম, কারণ কখনোই আমি এতগুলো সিঁড়ি মানে পেরিয়ে আসি না হট করে, খুব কাজ না থাকলে, কারণ আমি এতটাই ল্যাদখোর। তো হসপিটাল থেকে বেরিয়ে আমি একটা দোকানে, স্টেশনারি দোকানে চলে এসেছিলাম। এখানে আমার কিছু সুতো নেওয়ার ছিল, মা আমাকে কয়েকটা সুতো নিতে বলেছিল, সেই জন্য আমি এখানে সুতোগুলো দেখছিলাম। দোকানেও একটু ভিড় ছিল বলে ওখানে আমি নিজেই নিয়ে নিয়ে দেখছিলাম। তো এখানে আমার 4টে সুতো নেওয়া হয়েছে। আর Mamoni এখানে ওর জন্য ব্যাগ দেখছিল। তো এই যে এই ব্যাগটা ভীষণ সুন্দর ছিল, পুরো হাতের কাজ করা, কিন্তু আমার অতটা পছন্দ হয়নি, তাই ব্যাগটা নিইনি, অন্য সুতোগুলো নিয়ে চলে এলাম। আর একটা তারপরে এসেছিলাম কাপড়ের দোকানে। তো কাকিমাকে বলছিলাম যে আমার ব্লগ হচ্ছে, তোমার কাকিমাকে বলছিলাম যে তোমার মুখটা গ্লো করছে, আর সেই জন্য কাকিমা খুব হাসছিল।
তো Mamoni এসেছিলো এখানে ওর বিয়ের benaroshi টা একটু দেখতে, নেয়নি, কিন্তু ও বলছিলো যে সামনে ওর বিয়ে, তাই বলছিলো যে একটু benaroshi টা দেখেই যাই। তো এখানে একটা benaroshi দেখছিলো, আর আমি একটু কুর্তি কিনতে এসেছিলাম, কুর্তিগুলো কাকিমা দেখাচ্ছিলো। তো কুর্তি টুর্তি নেওয়া ওখানে সব কিছু নেওয়া হয়ে গেছে। তারপর আমি এসেছিলাম ওটা গ্রসারি মার্কেটে। যদিও এখানে ক্যামেরা করা একদমই অ্যালাউ নয়, তাও আমি একটু লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করে নিয়েছি। আমি যদিও এটা আমি আগে জানতাম না যে এখানে ক্যামেরা করা অ্যালাউ নয়, আজকে ফার্স্ট ব্লগ করছি। তো আজকে আমি ওখানে ব্লগ করছিলাম, তো তারপরে যখন টাকা দিতে যাই তখন ওখানে যে দাদাটা থাকে সে বললো যে এখানে ক্যামেরা করা অ্যালাউ নয়, সেজন্য আর ওখানে করিনি। তো ওখান থেকে আমাদের সব কাজ হয়ে যাওয়ার পর আমি একটা মাটির বোকা ভাঁড় কিনেছিলাম, সেটা দেখানো হয়নি। এরপর আমি Mamoni ওখানে ফুচকা খেলো, আর আমি একটু ঘুগনি নিয়ে বাড়ি চলে এসেছিলাম। এই যে পার্লেজি বিস্কুটটা এনেছিলাম ওটাই মাকে দেখাচ্ছিলাম। অনেক দিন পর পার্লেজি পেলাম, ওটা আমার বাবার খুব পছন্দের, তো আমি দেখতে পেয়ে নিয়ে এলাম। আমার মা এখানে রুটি করছিলো, তারপর আমি ওইসব দিলাম, দেওয়ার পর আমি বেরিয়ে পড়েছিলাম ফুচকা খেতে। ফুচকাটা আমি আমাদের এখানেই এসে খাই। হ্যাঁ, এক শালবনি তো কয়েকটা জায়গায় আছে, কিন্তু আজকে সেইখানে যাইনি। তো Mamoni ওখানে খেলো আর আমি বাড়ি চলে এসেছিলাম। তো আমি বেরিয়ে, মানে আমার বাড়ির পাশেই বসে রাজুদা, তো আমি রাজুদার কাছে বরাবরই ফুচকা খাই। রাজুদা ভীষণই ভালো ফুচকা বানায়। তো তারপর আমি রাজুদাকে বলছিলাম যে আমার ব্লগ চলছে, সেই জন্য রাজুদা আরও ভালো করে একটু হাসি দিয়ে দিলো, একটু কোলগেট হাসি দিচ্ছিলো। তারপরে আমার ফুচকাটাও প্যাক করছিলো, আর ওকে আমি বলছিলাম যে দেখো বৌদি আসবে এরকম হ্যান ত্যান বলে রাগাচ্ছিলাম। তো ব্লগ চলছে বলে সেই জন্য রাজুদা একটু ফুচকাগুলো ভালো করে খুলে নিল, দিয়ে বললো যে একটু ব্লগে তো দেখিয়ে দে। তো এবার আমি ফুচকা নিয়ে বাড়ি যাই, বাড়ি গিয়ে ফুচকা খাই। আর তোমরা ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।